আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকে কথা বলবো যাদের আল-আরাফাহ্ ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে, তারা চাইলে তাদের মোবাইল দিয়ে ঘরে বসেই ডিপিএস করতে পারবেন। আপনি যদি দেশে অথবা প্রবাসে থাকেন, যেখানে থাকেন না কেন, আপনি কিন্তু সহজেই আপনি আপনার মোবাইল দিয়ে ডিপিএস বা এফডিআর করতে পারবেন এবং তারা তাদের মুনাফা বা রেট ভালোই পরিমাণে দিচ্ছে। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর গাইস, বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্ট রিলেটিভ আমাদের ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও আছে, আপনারা চাইলে কিন্তু সেই ভিডিওগুলো দেখে আসতে পারেন। তো চলুন শুরু করি। তো গাইস, অবশ্যই আপনাদের কিন্তু ইন্টারনেট ব্যাংকিং চালু থাকতে হবে। অবশ্যই আপনার মোবাইলের মধ্যে আল আরাফা ব্যাংকের যে ইন্টারনেট ব্যাংকিং অ্যাপ্লিকেশনটি আছে, AIB I banking অ্যাপ্লিকেশনটি আছে, সেটি ওপেন করে নেবেন। আপনার যদি অ্যাপ্লিকেশনটি আপডেট না থাকে, অবশ্যই প্লে স্টোর থেকে আপডেট করে নেবেন। তো ওপেন করার পরে আপনার উপরে ইউজার এবং নিচে পাসওয়ার্ড দিয়ে দিবেন। পাসওয়ার্ড দিয়ে লগ ইন ক্লিক করে দিবেন। তো এরপর অবশ্যই আপনারা জানেন, এটা ওপেন করার সময় কিন্তু আপনার এখানে পাসওয়ার্ড চায়, এখানে দুইটা সংখ্যা পাসওয়ার্ড চাবে। যারা ব্যবহার করেন তারা অবশ্যই জানেন। তো ওপেন করার পরে আপনি চলে আসবেন হোম পেজে, ইন্টারফেসে। যারা ব্যবহার করেন তারা তো অবশ্যই জানেন, এটা কিন্তু আগে দেখতে পারছেন, এই অপশনটা কিন্তু আগে ছিল না, এটা নতুন আপডেট হয়েছে। তো এখানে দেখতে পারছেন SSB MTBR যে অপশনটি আছে, এটা আগে ছিল না, এটা নতুন আসছে, নতুন আপডেট হয়েছে। এটি পেজ করার জন্য এখানে আপনি ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট টাইপ, এখানে আপনি ক্লিক করে দিবেন। তো উপরে দেখতে পাচ্ছেন ডিপিএস, নিচে দেখতে পাচ্ছেন MTBR account. নিচেরটাও আছে গাইস, আপনি যদি একবারে টাকা রাখতে চান, যেমন 50,000, 1 লাখ, 2 লাখ, 5 লাখ টাকা একবার রাখতে চান ফিক্স করে, সেজন্য আপনি এখানে নিচে ক্লিক করবেন। আর যদি আপনি ভেঙে ভেঙে রাখতে চান, লাইক 500 করে 1000 করে প্রতি মাসে মাসে রাখতে চান, সেক্ষেত্রে আপনি এখানে উপরে ক্লিক করে দিবেন। তো আমি যেহেতু এখানে অল্প অল্প করে টাকা রাখতে চাই, সেক্ষেত্রে এখানে আমি উপরে ক্লিক করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন ডিপিএস কত বছর জন্য রাখতে চাচ্ছেন, এখানে আপাতত দুইটা দেখাচ্ছে, এখানে দেখাচ্ছে 2 বছর, 5 বছর, এখানে দুইটা আছে বর্তমানে। হয়তোবা আপনি যখন অ্যাকাউন্ট বা ডিপিএস খুলতে যাবেন তখন হয়তো আরও দেখতে পাবেন, আরও আপডেট করা হবে এখানে। তো আমি এখানে 2 বছর সিলেক্ট করে দিলাম। তো গাইস, এরপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনি কত টাকা করে ডিপিএস রাখতে চান। এখানে দেখতে পাচ্ছেন 500 টাকাতে শুরু করে এখানে বর্তমানে 10,000 টাকা পর্যন্তই দেখাচ্ছে। এর মধ্যে থেকে আপনি কত টাকা করে টাকা রাখতে চান সেটা এখান থেকে আপনি সিলেক্ট করে দিবেন। তো আমি এখানে 4,000 টাকা সিলেক্ট করে দিয়েছি। তো এরপর আপনি দেখতে পাচ্ছেন তাদের টার্মস অ্যান্ড কন্ডিশন, এখানে দুটোর মধ্যে টিকমার্ক দিয়ে সাবমিট অপশনে ক্লিক করে দিবেন।
তো এরপরে আপনি চলে আসবেন তারপরে অপশনে। তো গাইস, আপনি এখানে দেখতে পাচ্ছেন নিচে ট্যাপ অ্যান্ড হোল্ড, এখানে আপনি প্রেস করে ধরে রাখবেন। তো এরপর আপনার মোবাইলে এবং আপনি ইমেলে
ওটিপি আসবে, সেই ওটিপি এখানে লিখে সাবমিট অপশনে ক্লিক করে দেবেন।
কিন্তু দেখতে পাবেন আপনার কিন্তু অ্যাকাউন্টটা তৈরি হয়ে যাবে, আপনার ডিপিএস অ্যাকাউন্টটি তৈরি হয়ে যাবে। তো আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দেখাচ্ছে আমি আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটা হাইড করে দিয়েছি। আমাকে কিন্তু একটা ডিপিএস অ্যাকাউন্ট দিয়ে দিয়েছে তারা। তো আমি এটা এখান থেকে ওকে করে দিচ্ছি। আপনার কিন্তু প্রতি মাসে কিন্তু আপনার অ্যাকাউন্টের টাকা অবশ্যই রাখতে হবে আপনার সেভিং অ্যাকাউন্টে, আপনার যে মেইন যে অ্যাকাউন্টে আছে আল আরাফাহ ব্যাংকের, সেখানে কিন্তু টাকা রাখতে হবে। সেখান থেকে অটোমেটিকভাবে কিন্তু আপনার অ্যাকাউন্টে ডিপিএস অ্যাকাউন্টে টাকা কেটে নেবে। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি কিন্তু আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। অলরেডি আমার অ্যাকাউন্ট থেকে টাকা কেটে নেওয়া হয়েছে। তো আপনি এখন বলতে পারেন, তো আপনি এখন এই ডিপিএস অ্যাকাউন্টটা তৈরি করেছেন, সেই অ্যাকাউন্টটা কোথায় পাবেন, কিভাবে দেখবেন? তো আপনি কি করবেন, এখান থেকে লগ আউট করে দিবেন। লগ আউট করে আপনি নতুন করে আবার ওপেন করবেন অ্যাপ্লিকেশনটি। ওপেন করার পর আপনি দেখতে পাবেন, এই যে আপনি দেখতে পাচ্ছেন প্রথম যেটা অ্যাকাউন্ট সেটা হচ্ছে আমার মেইন যে অ্যাকাউন্টটা আছে সেভিং অ্যাকাউন্টটা আল আরাফাহ ব্যাংকের, সেটা এখানে দেখাচ্ছে। এবং তার সাথে যে অ্যাকাউন্টটা দেখাচ্ছে দেখতে পাচ্ছেন যেটা, এটা হচ্ছে আমি যে অ্যাকাউন্টটা তৈরি করেছি সেই ডিপিএস অ্যাকাউন্ট এটা। আপনি যদি চান যে আপনি ডিপিএস আরও খুলতে চান সেটাও পারবেন, আপনি একের অধিক ও একাধিক অ্যাকাউন্ট খুলতে পারবেন। তো দেখতেই পারছেন আমার যে 4000 টাকা কেটে নেওয়া হয়েছে সেটা এখানে দেখাচ্ছে। এরপরে যখন আপনার অ্যাকাউন্টে ডিপিএস এ 4-5টা কিস্তি জমা হবে বা 4-5টা ডিপিএস জমা হবে, সেক্ষেত্রে আপনার যদি হিসাবে কোনো কিছু কনফিউজ থাকেন যে কয়টা ডিপিএস জমা হয়েছে, কত তারিখ জমা হয়েছে, ডিটেল দেখতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে দেখতে পারছেন ডিটেল একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে কিন্তু আপনারা কতটা টাকা কতটা ডিপিএস জমা করেছেন সকল ডিপিএস এর ডেট এবং সকল ডিটেল এখানে দেখাবে, এখান থেকে দেখতে পারবেন। তো এখান থেকে এখানে ক্লিক করলে আপনি কতটা ডিপিএস অ্যামাউন্ট জমা করেছেন, কত তারিখে জমা করেছেন, সকল ডিটেলস এখানে দেখতে পারবেন। তো আমি এখানে আমার সেফটি এবং প্রাইভেসির জন্য এটা হাইড করে দিয়েছি, আপনারা দয়া করে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। তো গাইস, আমার ভিডিও দেখে যদি আপনাদের উপকার হয়ে থাকে তাহলে আমার পরিশ্রম সার্থক হবে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। যারা এই ভিডিওটি ফেসবুকে দেখছেন তারা অবশ্যই আমাদের ফেসবুক পেজটি ফলো করে দিবেন। ভালো থাকবেন, কথা হবে সামনের ভিডিওতে। আল্লাহ হাফেজ।